সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনের আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা আইএসটিতে কোর্স করে থাকেন, আইএসটির প্রথম বর্ষের বইগুলো নিয়ে আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো। আইএসটির প্রথম বর্ষে আপনার টোটাল পাঁচটা সাবজেক্ট পড়তে হয়। প্রথম বর্ষে পাঁচটা সাবজেক্ট, দ্বিতীয় বর্ষে পাঁচটা, তৃতীয় বর্ষে তিনটা এবং চতুর্থ বর্ষে গিয়ে আপনি দুইটা সাবজেক্ট পড়বেন এবং ফিল্ড ট্রেনিং করবেন। তো IHT যে সাবজেক্টগুলো রয়েছে, টোটাল আমরা সাবজেক্টগুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং ফার্স্ট ইয়ারের যে বইগুলো রয়েছে, আমরা ফার্স্ট ইয়ারের বইগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করব এবং আমাদের আমাদের যে বইগুলো রয়েছে ফার্স্ট ইয়ারের, আপনাদের সাথে এগুলো নিয়ে আলোচনা করব। তো আইএসটিতে যারা রয়েছেন আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথম ফার্স্ট ইয়ারে আপনারা যে সাবজেক্টগুলো পড়বেন, এটা হচ্ছে প্রথম English, basic anatomy, basic physiology, basic community medicine and behavioural science, এরপরে হচ্ছে আপনার বেসিক কম্পিউটার সায়েন্স। টোটাল পাঁচটা সাবজেক্ট পড়তে হয় ফার্স্ট ইয়ারে। এবং ফার্স্ট ইয়ারের পর আপনারা সেকেন্ড ইয়ারে যখন উঠবেন তখন আপনাদেরকে পড়তে হবে physics, chemistry, basic microbiology and parasitology, medical laboratory science, clinical pathology and haematology. Totally পাঁচটা সাবজেক্ট। তাহলে প্রথম সেমিস্টারে পাঁচটা সাবজেক্ট, দ্বিতীয় প্রথম ইয়ারে পাঁচটা সাবজেক্ট, দ্বিতীয় ইয়ারে পাঁচটা সাবজেক্ট। আপনাদের ইয়ার হিসাবে সাবজেক্টগুলো ভাগ করা হয়েছে। এরপরে হচ্ছে থার্ড ইয়ারে যখন আপনি উঠবেন, থার্ড ইয়ারে ওঠার পর আপনি পড়বেন clinical chemistry, microbiology and parasitology, histopathology and blood banking বা ব্লাড ট্রান্সফিউশন। টোটাল এই তিনটা সাবজেক্ট পড়বেন আপনি থার্ড ইয়ারে। আর ফোর্থ ইয়ারে যে আপনি সাবজেক্টগুলো পড়বেন, এর মধ্যে আছে clinical biochemistry and immunology, special microbiology. এবং ফোর ইয়ারের পরে আপনাদেরকে ইন্টার্নির জন্য বা ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে। এটা আপনি যেখানে ভর্তি হবেন ওনারা আপনাদের দিক নির্দেশনা দিবে। তো আপনাদের সাথে আলোচনা করলাম এত সময় পর্যন্ত টোটাল আপনি চারটা বছরে কি কি সাবজেক্টগুলো পড়বেন। আর এখন আপনারা আপনাদের সাথে পরিচয় করাই দিব ফার্স্ট ইয়ারের যে বইগুলো, আমাদের যে বইগুলো রয়েছে ফার্স্ট ইয়ারের, এই বইগুলোর সাথে। প্রথমে হচ্ছে ইংলিশ। ইংলিশের মধ্যে আমরা এই বইটি সিলেক্ট করেছি আপনাদের জন্য। এটা আপনাদের যে সিলেবাস রয়েছে, এই সিলেবাস অনুসারে এই বইটি করা রয়েছে। ইংলিশ এই বইটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে হচ্ছে ইংলিশের পরে হচ্ছে অ্যানাটমি। অ্যানাটমি হচ্ছে এই সাবজেক্টটা হচ্ছে অ্যানাটমি। অ্যানাটমির জন্য এই সাবজেক্টটা আপনারা পড়বেন আমাদের থেকে বা এটা নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার ফিজিওলজি। ফিজিওলজির জন্য এই সাবজেক্টটা রয়েছে, ফিজিওলজির জন্য এই সাবজেক্টটা রয়েছে, এটা আপনারা সংগ্রহ করবেন। এরপরে হচ্ছে আপনার basic community medicine and behavioural science, এটা হচ্ছে এই কমিউনিটি মেডিসিন যেটা, ওইটাই আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে।
এটি রয়েছে। এরপরে হয়েছে আপনার বেসিক কম্পিউটার সায়েন্স, এরপরে হচ্ছে বেসিক কম্পিউটার সায়েন্স, এই সাবজেক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, বেসিক কম্পিউটার সায়েন্স। টোটাল আপনারা ফার্স্ট ইয়ারে পাঁচটা সাবজেক্ট পড়বেন, যারা যারা আইএসটিতে রয়েছেন এই পাঁচটা সাবজেক্ট, যে পাঁচটা সাবজেক্ট আপনারা আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিলাম, এই পাঁচটা সাবজেক্ট আপনারা পড়বেন টোটাল ফার্স্ট ইয়ারে। এবং পরবর্তীতে আপনারা যখন সেকেন্ড ইয়ারে উঠবেন তখন আবার পাঁচটা সাবজেক্ট পড়বেন। এইভাবে থার্ড ইয়ারে তিনটা সাবজেক্ট আর ফোর্থ ইয়ারে আছে আপনাদের দুইটা সাবজেক্ট। টোটাল এই সাবজেক্টগুলো আপনারা পড়বেন। আর আমাদের থেকে যে আপনারা বইগুলো সংগ্রহ করবেন এর জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, W W W dot medidoorbd dot com আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে বইগুলো সংগ্রহ করতে পারবেন। এরপরে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো আমাদের আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপ রয়েছে, আপনারা ওইখান থেকে আমাদের থেকে তথ্য নিতে পারবেন। এবং আপনাদের যারা আইএসটিতে আপনারা কোর্স করেন বা আইএসটিতে ভর্তি অবস্থা ভর্তি রয়েছেন বা সামনে ভর্তি হবেন, এ ধরনের পরিকল্পনা আছে, বিভিন্ন তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটা আজকে আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিব। আল্লাহ হাফেজ।